সতেরোশো নিছে।
দাম বাড়তি নিতে এখন দাম
হ্যাঁ, কয় কি এত বেশি দাম কমছে তো? ও বুঝছি, এটা আগে কিনা তো এলাই বেশি নিছে।
দেখে দেখে দেন।
আলহামদুলিল্লাহ, অনেক দুঃখ কষ্টের পরে পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের পানি আস্তে আস্তে কমতে আছে। লক্ষ্মীপুরের পানি মোটামুটি কমতে আছে, অনেকটা কমে গেছে। মানুষের অনেক দুঃখ কষ্ট গেছে। এই বন্যার পানি কমার সাথে সাথে শুরু হবে নানান ধরনের রোগ ব্যাধি। সবাই লক্ষ্মীপুরবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে। যাই হোক, মোটামুটি এখন মোটামুটি পানি অনেকটা কমতে আছে, পুরোপুরি এখনও কমেনি। সবাই লক্ষ্মীপুরবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সমস্ত বিপদ থেকে রক্ষা করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।